হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সপ্তমী। আর চলো আজকে তো পুরো রেডি হয়ে গেছি আমি, এখন যাব। তো চলো একদম যাই, তোমার সাথে দেখা হচ্ছে। Bye bye. আমি তো বেরিয়ে গেছি, রাস্তায় আছি। আর ওইদিকে একই রাস্তা হয়ে যাচ্ছি, কারণ ওইদিকে এখনো যাইনি, ওইদিকেও যাবো। আবার আমরা তো হচ্ছে স্টেশনের দিকে বেরিয়ে গেছি, ঠাকুর দেখতে ওইদিকে যাচ্ছি, ওইদিকে ঠাকুরটা দেখবো। মণ্ডপটা দেখাবো, প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে। দারুণ লাগছে, দেখো দারুণ লাগছে, দারুণ। খুব সুন্দর। চলো আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে, ঠাকুরটা অনেক সুন্দর করেছে কিন্তু। ওইখানে একটু রিলস বানাবো, এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। তো চলো চলো, আমি তো এখানে ঠাকুরটা দেখা হয়ে গেছে, ওইদিকে যাই। যা গরম দিচ্ছে, ঘাম দিয়ে দিচ্ছে। চলো যাওয়া যাক আর কোন দিকে, তারপরে দেখা যাচ্ছে। চলো আমরা এখন হচ্ছে কোতোয়ালি বাজারের দিকে যাচ্ছি, ওইদিকে দেখি কি ঠাকুর হয়েছে। চলো দেখা যাক। এদিকে পুরাটাই লাইটিং করে। চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো।
আজকে আমাদের দুজনকে কেমন লাগছে একটু বলবো। আছে, এটা নামবনি থাক, চলো ওইদিকে তখন করবো। পুরো সাজিয়েছে, এটা সুন্দর সাজিয়েছে এদিকটায়।
দেখবে ঠাকুরটা?
ঠাকুরটা নেমে ছবি তুলবো। প্যান্ডেলটা দেখাচ্ছে, দারুণ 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 লাগছে ঠাকুরটা, দেখতেই পাচ্ছ তোমরা। চলো এখন হচ্ছে ছোট বাজারে ঠাকুরটা দেখবো। ওই ঠাকুরটা অনেক সুন্দর করেছে নাকি, ওই যা থাম দিয়েছে ওইখানে, কিন্তু লাইন দিয়ে দেখতে হয় জানো, ওইখানে কিন্তু লাইন দিয়ে। এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে। হ্যাঁ, গাড়িটা সামনে সামনে রেখে দাও। হ্যাঁ, এখানে রেখে দাও। চলো আমরা যাই, তারপর সাথে দেখাবো। চলো আমরা এখন হচ্ছে যাই।
তুমি না সত্যি
দেখো আসার সময় এখানে ছবি তুলবো দাঁড়িয়ে। লা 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 লা, এখানে ডেকোরেশনটা দেখো, দেখো প্যান্ডেল, এবারে প্যান্ডেল এইটা হয়েছে। আগের বারে সে কি বলতে বা ওইটা একটা হয়েছিল আগে, আর এইটা হয়েছে।
কিন্তু আর কেনই বা তিনি বীর? বিপ্লবী মহলে মাসিমা নামেই পরিচিত ছিলেন এই বীরাঙ্গনা।
তোমাদের সাথে প্রত্যেকটা সবকিছু শেয়ার করছি।
স্বাধীন ভারতের অস্ত্র আইনের অঙ্গীকার, তিনিই প্রথম মহিলা। এই নারী সৈনিকের বীরত্বের কাহিনী নিয়েই আজকের ভিডিও। 1914 সালের 26শে আগস্ট 7টি গরুর গাড়িতে অস্ত্র ও গোলাবারুদপূর্ণ বাক্স ফোর্ট উইলিয়াম ক্যান্টনমেন্টে আসছিল। এই বাক্সের মধ্যে ছিল রডা কোম্পানির মাউজার পিস্তল ও কার্তুজ। একটি গরুর গাড়ির গাড়োয়ান ছিল ছদ্মবেশী বিপ্লবী হরিদাস দত্ত। তিনি গাড়িটাকে নিয়ে উধাও হয়ে গেলেন। সেই গাড়িতে 9টি বাক্সে ছিল কার্তুজ এবং একটি বাক্সে ছিল 50টি মাউজার পিস্তল। লুট করা অস্ত্রশস্ত্র সোজা চলে আসে চন্দননগরের গোন্দলপাড়ার ক্ষেত্রবাবুর বাড়িতে গোপন আস্তানায় এবং 8টি মাউজার পিস্তল এবং 2টি বাক্স চলে যায় নলহাটির ছাউপাড়ার মাসিমার বাড়ি।
এইদিকে বেড়ানোর জায়গা দেখো, ঠাকুরটা দেখাচ্ছি, দারুণ লাগে।
একটু বেশিও চালায়নি।
দাঁড়াও না, চলো যেখানে আমরা রোল খাই ওইখানেই খাচ্ছি বাংলায়। তো আমার একটা আর এই যে ওর একটা, কারণ এখানে রোলটা আমাকে অনেক ভালো লাগে, অনেক টেস্টি ওইখানে, ওই জন্য। তো চলো একদম খাই। আগে পুরো গরম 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 খাচ্ছে।